এই আমার ফিল্টারের পানি বের হচ্ছে, এইটা আমার মোটরের পানি ঢুকতেছে, মোটরের পানি থেকে ফিল্টারের পানি জোরে বের হচ্ছে। এই হলো আমাদের ফিল্টারের পানি, দেখেন একবার অরিজিনাল ফ্রেশ পানি।
আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিওটি যদি ভালো না লাগে তারপরও দেখে রাখুন, কাজে লাগবে। এখানে কিন্তু পানি ব্যবসা করার জন্য বিশাল বড় একটি হাউজে আমরা ফিল্টার প্ল্যান করতে এসেছি বগুড়ায়। এখানে কিন্তু আপনারা দেখতেছেন 15 ফিটের হাউজে 10 ফিট করে আমরা ফিল্টার পাইপ দিয়ে আমরা 6টি পাইপ দিয়ে আমরা এই ফিল্টার প্ল্যান্টটি তৈরি করতেছি। এখানে ফিল্টার প্ল্যান্টটি তৈরি করতে মাল মেটেরিয়ালস লাগতেছে, বিশেষ 5টি মাল মেটেরিয়ালস লাগতেছে, 5 ধরনের এবং মাল মেটেরিয়ালস এবং মেডিসিন। খুব একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং এখানে আমরা 6টি ফিল্টার পাইপ দিয়েছি এবং এখানে পানি ব্যবসা করার জন্য যাতে এই হাউসটি তৈরি করা হয়েছে। এখানে আপনারা দেখতেছেন ফিল্টার তৈরি করার জন্য মাল মেটেরিয়ালস। এখানে প্রথমে আমাদের লাগতেছে পাথর এবং সিলেকশন বালু এবং কয়লা এবং সিলিকাজল নামে কিছু কাঁচের মতো পাথর এবং দেখতেছেন হোয়াইট সিমেন্টের মতো কিছু গুঁড়ো মেডিসিন দিয়ে এখানে দেখতেছেন এটা একটা কোম্পানি, এই বোতলে পানিগুলো ভরে ভরে বিক্রি করা হয়। এখানে
আমরা পাথর দেওয়ার শেষে এখন আমরা একটা নেট দিছি, নেটের উপরে আবার আমরা একটা চিকন সাদা ফ্রেশ বালু আছে ফিল্টারের জন্য আনিছিল, ওই বালুটা আমরা দিয়ে দেবো। এই হলো আমাদের সিস্টেমটা, দেখেন এই ফিল্টারের মধ্যে পানি হবে। আমরা সিলেকশন পাথর দেওয়ার পরে আমাদের আরেকটা কেমিক্যাল, সাদা একটা কেমিক্যাল, এটা ফিল্টার জাতীয় কেমিক্যালই, এটি আমরা দিয়ে দিছি। দেওয়ার পর নেট দিছি, নেটের উপরে আমরা কার্বন দিয়ে দেবো, কয়লা দিয়ে দেবো। এখন কয়লা দেওয়ার পরে তারপরে আমরা আবার বালু দিয়ে দেবো। আমাদের বড় ভাইরা কত কষ্ট করে মাল তুলতেছে দেখেন, আপনারা সবাই লাইক দিয়ে দিন। আমরা একটা কার্বন দিয়ে দিছি আবার, এই হলো কালো একটা কার্বন, দেখেন আমাদের এই কার্বনটা দেওয়া শেষ। এখন আমরা এর উপরে কয়লা দেবো। এই হলো আমাদের কয়লা, এখন আমরা কয়লা দিয়ে দেবো এখানে। আমাদের কাজ ফিনিশিং হয়ে গেছে। এখন আমরা মেল বালু দিয়ে যে পানি ছেড়ে দিছি, এখন আমরা দেখবো পানিটা চেক করবো কি অবস্থা। সম্পূর্ণ কাজ ক্লিয়ার হয়ে গেছে।
ভাই, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখেছেন তাদের কাছে হয়তো ভিডিওটি ভালো নাও লাগতে পারে বা গুরুত্বপূর্ণ নাও হতে পারে, কিন্তু এই ভিডিওটি অন্য কারো কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটি অন্য প্রয়োজনে অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের কাছে প্রতিনিয়ত কল আসে এবং আমরা প্রত্যেক মাসে 15-20টি করে ফিল্টার প্ল্যানের কাজ পেয়ে থাকি এবং কাজগুলো করে থাকি। তাহলে এখানে ফিল্টার প্ল্যানের অনেক চাহিদা আছে, যে কোনো কারোর প্রয়োজনে ফিল্টার প্ল্যানটি কাজে লাগতে পারে, অবশ্যই শেয়ার করে দেবেন।
এই হলো আমাদের পানির প্রেশার দেখেন, ফিল্টার করছি এটা হলো মোটরের পানির প্রেশার, এটা হলো আমার ফিল্টারের প্রেশার। পানি ভরেন, আয়নার মতো জগ জগ আছে, এখনই পারেন। ওটা পেয়ারা পাতা দেন। দেখছেন পানির প্রেশার কি? হাত দেবো না এটা এমনি ভিতর ডলেন। ও আর কালো হচ্ছে না, সমস্যা নেই। দেখছেন পানি জগজগ, আরো জগজগ হয়ে যাবে। এইলে আমার ফিল্টারের পানি বের হচ্ছে, এইটা আমার মোটরের পানি ঢুকতেছে। মোটরের পানি থেকে ফিল্টারের পানি জোরে বের হচ্ছে। এই হলো আমাদের ফিল্টারের পানি, দেখেন একবারে অরিজিনাল ফ্রেশ পানি।